ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোন, আজকে আমরা পরিচিত হব এমন তিন শ্রেণীর মানুষের সাথে যাদের সাথে স্বয়ং রব্বুল ইজ্জত ওয়াল জালাল চলাফেরা করতে, উঠা বসা করতে, সম্পর্ক করতে নিষেধ করেছেন। রব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআন মাজিদের সূরা কাহাফের 28 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তুতি, তোমরা অনুসরণ করবে না, তোমরা সম্পর্ক করবে না, তোমরা উঠা বসা করবে না, তোমরা চলাফেরা করবে না। এক নম্বর হচ্ছে মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে, অর্থাৎ আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর সাথে সম্পর্ক রাখা থেকে একেবারে বিরত থাকে। দুই নম্বর হচ্ছে ওয়াত্তাবা হাওয়াহু, যে ব্যক্তি প্রবৃত্তির অনুসরণ করে চলে, মন চাহি জিন্দেগি লালন করে। অর্থাৎ এমন ব্যক্তি যে ব্যক্তি চলাফেরার মধ্যে শুধু নিজে মন যেভাবে চায় সেভাবে চলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুদ্ধিমান এবং নির্বোধের পরিচয় দিতে গিয়ে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। প্রকৃত বুদ্ধিমানকে যে ব্যক্তি ইবাদত করে শেষ জিন্দেগির জন্য, অর্থাৎ আল্লাহর জন্য। আর নির্বোধকে, নির্বোধ হচ্ছে ওই ব্যক্তি যে প্রবৃত্তির অনুসরণ করে চলে, মন চাহি জিন্দেগি লালন করে, তার মনে যখন যেটা চায় যখন সেটাই করে, মনে যখন যেভাবে চায় সেভাবেই চলে, তার চলার মধ্যে, তার করার মধ্যে কোনো মকসদ নাই, মালিকের সন্তুষ্টি নাই। আর তৃতীয় নাম্বার ব্যক্তির পরিচয় দিতে গিয়ে রব্বুল আলামিন বলেন, ওয়াকানা আমরুহু ফুরুতা, অর্থাৎ যে ব্যক্তি গুনাহের মধ্যে সীমা লঙ্ঘন করে, অর্থাৎ সে মাফে কম দেয়, এই কম দেওয়াটা একদিন নয়, সে সর্বক্ষণই মাপে কম দেয়। সে চোখের গুনাহ করে, গুনাহটা একদিন না, সে সর্বক্ষণই চোখের গুনাহ করতে থাকে। সে অন্যের উপর জুলুম করে, জুলুমটা একদিন না, সে সর্বক্ষণই জুলুম করতে থাকে। সে মিথ্যা কথা বলে, তার মিথ্যা কথা স্বাভাবিকভাবে একদিন হয়েছে এমন না, সে সর্বক্ষণিক মিথ্যা কথা বলে, অর্থাৎ তার পেশাই হচ্ছে মিথ্যা কথা বলা। তো আল্লাহ রব্বুল আলামিন সারা দুনিয়ার বান্দাদেরকে ডেকে এরকম তিন শ্রেণী ব্যক্তিদের সাথে চলাফেরা করতে, উঠা বসা করতে, সম্পর্ক করতে সম্পূর্ণ নিষেধ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই তিন শ্রেণীর ব্যক্তিদের সাথে সম্পর্ক, উঠা বসা, চলাফেরা করতে করা থেকে হেফাজত করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।